হ্যালো বন্ধুরা, আমি অভিজিৎ, প্রতিদিনের মতন আবার একটি ব্লগিং নিয়ে চলে এলাম আমার এই চ্যানেলে। তো অনেক দিন পর আজকের বিভিন্ন রকম কাজের ফাঁকে তো একটু জীবনটাকে অন্যরকম করার জন্য একটি নতুন জায়গায় বেড়াতে এসেছি, যে এই জায়গায় আমি কখনো আসিনি, তো এই প্রথম এলাম। তো এই প্রথম এলাম, এটা পাথরের ঘাট। এখান থেকে বিভিন্ন জায়গায় কিন্তু নদীপথে লোক যানবাহনের সাহায্যে বিভিন্ন রকম মালপত্র নিয়ে পাড়ি দেয় নদীপথ। সেই জায়গায় ঘুরতে এসেছি, সুন্দরবনের একটি জায়গা। তো জায়গাটি আমি দেখাচ্ছি আর আমার সফরের যে আনন্দটা আপনাদের সঙ্গে তুলে ধরছি। আমার সঙ্গে আছে অরুণদা। আমরা দুজন এই বেকার মানে সারা জীবনের যে পরিশ্রম থেকে একটু মুক্তি পেতে বেড়াতে এসেছি। তো এই সুন্দরবনের দিক থেকে একটি ট্রলার যাচ্ছে, দেখুন। এটা ট্রলি, ট্রলার না ট্রলি, এ বেশি চিংড়ি মাছ ধরে গভীর সমুদ্রে গিয়ে। এই ট্রলির জন্য কিন্তু অনেক সমস্যা হয়, ট্রলির জালের জন্য, যে জালটার জন্য যে আমাদের সুন্দরবনের যে মাছের কিন্তু খুব ক্ষতি হয় বড় ছোটো মাছের জালের জন্য। সেই ট্রলি যাচ্ছে। যাই হোক, এইসব ট্রলি বা ট্রলার এইসব জিনিস কিন্তু গভীর সমুদ্রে গিয়ে মাছ ধরে আর আমাদের হচ্ছে খাবারের যোগান দেয়। ওইদিকে যাবে, ওইদিকে।
এই দুই দুই পাঁচটা লোককে নিয়ে পড়ে।
আর এই যে এই যে ট্রলার না ট্রলিতে ট্রলিতে দু চার পাঁচটা লোক বোধহয় যাবে। হ্যাঁ, বিরাটে অনেকে লাভবে তো। আচ্ছা রাখো, আমরা ঠিক সময় যাই। না কেন?
তো এখন এখানটায় ট্রলার দাঁড়িয়েছে, স্টিমার দাঁড়িয়েছে রামগঙ্গা। তো এইভাবে বাসের মতন কিন্তু এই নতুন নতুন বিভিন্ন রকম স্টপেজে দাঁড়িয়েছে। তো আমি প্রথম দেখলাম। দেখুন মালপাট নিয়ে কিন্তু সবাই আসছে। সামনে দেখো সুন্দরবনের জঙ্গল।
টাকাটা পরে দিবে।
কোথায় মেন জাল দাঁড়া আছে,
ওটা জাল কি কি ওটা কিসের জন্য করা হয়?
জিজ্ঞাসা করো, জিজ্ঞাসা করো কাউকে।
হ্যাঁ,
ওগুলো জালের নিশানি, এক একটা লোকের জালের নিশানি, ওগুলো জালের নিশানি। এই যে এইসব নিশানিগুলো জালের। সামনে জঙ্গল আর খরস্রোতা নদী, সামনে নদীর মুখের কাছে চড়া পড়ে আছে, সরু মুখ, এখান দিয়ে আমরা যাচ্ছি। আর ওই যে একটি নৌকো আসছে, ওই নৌকো করে বিভিন্ন নদীর যে বালি বলো বা লাল বালি বা ওই ইট, এইগুলো কিন্তু পরিবহন করা হয়। নৌকোটি যাচ্ছে, দেখুন, না দেখে থাকলে দেখে নিন, দারুণ নৌকো। দেখুন স্টোন চিপ গাড়ি করে নিয়ে নদী পথে যাচ্ছে। আর ওদিকে ঘন জঙ্গল, সুন্দরবনে অনেক পাখি পাখি যাচ্ছে। আর এইসব জঙ্গলে বাঘ থাকে, কুমির থাকে। আর এই যে ঝাড়া চলে গেছে, এই ঝাড়া থেকে অনেক সময় কুমির দেখা যায়। এই যে সুন্দরবনের যে ঝাড়া, এই ঝাড়া থেকে কিন্তু কুমির আর প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায়। এখান থেকে অনেকেই কিন্তু মাছ ধরে। আমি আগের ভিডিওগুলো দেখেছি কীভাবে মাছ ধরা যায়। বক পাখি আছে এখানে। সুন্দর পরিবেশ তো আমরা উপভোগ করছি, আপনারাও সঙ্গে উপভোগ করুন। তো মাঝে মাঝে এই কাজের ফাঁকে না, মাঝে মাঝে কোনো এক সময় আপনারা মনে করে এরকম ঘুরতে যান, তবে মনটা খুব আনন্দ থাকবে আপনাদের। এত বড় নদীর মধ্যে কিন্তু ওখানটা একটু চর জেগে গেছে দেখুন। এইবার আমরা আসছি তেঁতুলতলা ঘাটে। নদী পথে এইভাবে স্টপেজগুলো বেশ সুন্দর লাগছে আমাদের। এইভাবে ছোট ছোট করে ঘাট করা আছে। নদী পথের যে যোগাযোগ ব্যবস্থা দেখুন, এই স্টিমারের মাধ্যমে লোক কীরকম যাতায়াত করে, এত ভিতরেও কিন্তু লোকজন থাকে। এই ঘাটটার নাম কি বন্ধা?
এই ঘাটটার নাম কি? ঘাটটার নাম
জানি। এই ঘাটের নামটা কি গো?
তেঁতুলতলার ঘাট।
তেঁতুলতলার ঘাট।
তো বন্ধুরা, এই ঘাটটায় এসে নামলাম, তেঁতুলতলার ঘাট। এখান ছেড়ে এখান থেকে ছেড়ে আবার চলে যাব। তো বন্ধুরা, আমরা দেখতে দেখতে অনেকটা রাস্তা চলে এলাম। তো এইবার জঙ্গলটা দেখুন, যে সুন্দরবনের একটা ঘন জঙ্গল, দেখতে দারুণ লাগছে। আপনাদের দেখাচ্ছি, জঙ্গলটা সামনের ধারে আছে। এক্সিলেন্ট একটা নতুন একটা অ্যাডভেঞ্চারের জন্য আমরা নদীপথে বাড়িয়ে দিয়েছি। তো আপনি আমার আমি দেখাচ্ছি এই সুন্দরবনের জঙ্গলের রূপটা আপনাদের। বন্ধুরা, আমাদের স্টিমার চলতে চলতে আরেকটি ঘাটে এসে নামলো। তো আমি দেখছি আর অবাক হয়ে যাচ্ছি, কত ভিতর পর্যন্ত মানুষজন থাকে, মানুষজনের বসবাস অনেক ভিতর পর্যন্ত, অনেক দ্বীপের মাঝখানে নদী পথে মানুষের বসবাস। তো দেখুন, আমার ভাল লাগছে খুব। এরকম কাজের মধ্যে এখানে আপনারা ঘুরবেন, খুব ভালো লাগবে। দেখুন, এত ভিতরেও মানুষের বসবাস। স্টিমার ঘাট, স্টিমার ঘাট। এবার চলে এলাম স্টিমার ঘাট।
লাভ কেটে গেছে দাদা।
এই ঘাটে মাত্র একজন নামলো, আর নামার কেউ নেই। এই একটি ঘাটে একটি মাত্র যাত্রী নামলো। আশেপাশে সুন্দরবনের নদী, জঙ্গল, ট্রলার, আর ওই যে ওই যে কাঠির মতন যে দৃশ্যগুলো দেখা যাচ্ছে, এই কাঠি দিয়ে হচ্ছে চরপাটিরা জাল এড়ে রাখে, মাছ চলে গেলে এই মাছগুলো ঘোরায়। সেই জালের নিশানি এখনও ভাবে দেখুন, ট্রলার আর জালের নিশানি। ওদিক দিয়ে একটা সুন্দরবন ভ্রমণের ট্রলার যাচ্ছে, সুন্দরবন ভ্রমণের। দেখুন, তো আপনারা কে কে সুন্দরবন ভ্রমণ করেছেন জানান কমেন্ট করে। স্পিড আছে থোড়া।
নৌকা তো
সুন্দরবন ঘোরে, সুন্দরবন ভ্রমণ দেখে মনে হচ্ছে তো, তাই তো?
পুলিশ পুলিশ পুলিশরা থাকে বা টুরিস্টরা থাকে। টুরিস্ট
জাল আছে না,
ওই তোর কথা সত্যিকারের এদিকেই বাঁকে। ওই তোর কথাই সত্যি রে, আমার তুই জীবনে কিছু একটা হতে পারে, এদিকেই বাঁকে রে। কি করে গেছে আগে আসু। ওই
চরের সাহায্যে চর পাটি, মানে চরের সাহায্যে কিভাবে মাছ ধরা হয় সেইটা একদমই কাছ থেকে আপনাদের ভালো করে দেখাচ্ছি। দেখুন এটা চর, এই যে জাল ঘেরা আছে, জোয়ার আসলে কিন্তু এই জালগুলো তুলে দেওয়া হয় আর সমস্ত মাছ কিন্তু এখানটায় ঢুকে যায়। যত মাছ আছে এই জোয়ারের জলে যখন চলে যায় জালে আটকা পড়ে যায়। এইভাবে কিন্তু মৎস্যজীবীরা জীবিকা নির্ভর করে। এই সেই চর। তো আমার ভিডিও কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানান। তো আমি আপনাদের এরকম ছোট্টখাটো ভিডিও দেখাই ব্লগিংয়ের মাধ্যমে। তো আপনাদের সাপোর্ট পেলে আমি আরও বিভিন্ন রকম জায়গার ভিডিও দেখাবো। তো আমার সঙ্গে থাকবেন, আর ভালো লাগলে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। এবার দেখি এই ট্রলার বা স্টিমার শেষ পর্যন্ত কোন জায়গায় গিয়ে পৌঁছায়। আবার একটি ঘাটে এসে পৌঁছালাম। এটা ঠিক জানি না, সবাই বলছে বাজবারণ তলা ঘাট। তো এই ঘাটের মধ্যে দেখুন এখানটাও একটা পরিবেশ, ঠিক যেমন ঘোড়া মারার যেমন পরিবেশ, এরকম একটা ছোট্টখাট্ট বট গাছ আছে। খুব দারুণ লাগলো ঘাটটা। এরকম করে প্রত্যেকটা ঘাটে কিন্তু একটা দুজন করে লোক নামছে। দেখুন নদীপথে যোগাযোগ ব্যবস্থাটা দেখুন কীরকম অল্প অল্প করে ছড়িয়ে ছিটিয়ে লোক, যেমন কত ভিতর পর্যন্ত লোকজন থাকে। তো এই দিকটা সম্ভবত রামগঙ্গার দ্বীপ, আর ওইদিকে রামগঙ্গাকে বিচ্ছিন্ন করেছে একটি দ্বীপ। আর ওখানটা দেখা যাচ্ছে একটি, ওটাকে কি বলে গো হেমন্তদা?
ওটা হচ্ছে ডায়মন্ড হারবার, এটা হচ্ছে দ্বিতীয় ডায়মন্ড হারবার।
তো জানি না ওটা কি, যাই হোক ভ্যাসেল পারাপার বা ওই লঞ্চ পারাপারের একটা জায়গা করা আছে। তো দেখাচ্ছি আমি দূরে, ওই দূরে দেখুন ভ্যাসেল পাড়ার পাড়ার লঞ্চ পারাপারের জায়গা আছে। দেখে খুব ভালো লাগলো। এই দ্বীপের এই ভ্যাসে এই এর মাধ্যমে কিন্তু মনে হয় বড় বড় গাড়ি টাড়ি ওই দ্বীপে যায়। যা দেখতে দেখতে আমাদের যে স্টিমার, স্টিমারটা কিন্তু ওই সেই গাড়ি বের করানোর যে সেতু রামগঙ্গা থেকে সেই নতুন এক অজানা দ্বীপের মধ্যে সেই সেতুর কাছে কিন্তু এলাম। আর এদিকে কিন্তু জঙ্গলের কিন্তু এখনো শেষ নেই, সূর্য প্রায় অস্ত যাওয়ার মুখে। বিভিন্ন রকম বড় গাড়ি টাড়ি এই সেতুর মাধ্যমে কিন্তু পার হয় দেখে বোঝা যাচ্ছে ওই দ্বীপের মধ্যে।
ওইটা হচ্ছে বনশ্যামনগর, ওইটা ওই যে লেখা, তো লেখা আছে বনশ্যামনগর।
এটা বনশ্যামনগর। তো দেখতে দেখতে আমরা কিন্তু বনশ্যামনগরের ঘাটের কাছে পৌঁছে গেলাম। এখানেই যাবে
আমরা যাবো ইয়ে বিরাটের বাজার। এই বিরাটের বাজার কোনটা গো?
এইটা?
ওই হাই হাই তো সমাধান আসছে। চলো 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 চলো।
চলো আমরা এবার তো বন্ধুরা, আমাদের সফর এখানটায় আমাদের শেষ হলো বিরাটের বাজার। আমরা এখানটায় নামছি। পরবর্তী ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটা অবশ্যই থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে আমার এই ভিডিও দেখার জন্য। Bye bye.
সফর সঙ্গী হওয়ার জন্য আমাদের সফর সঙ্গী।